হ্যালো ফ্রেন্ডস, আমি হালিমা, আমার ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকেই স্বাগত। তো ফ্রেন্ডস, সামনেই তো শবে বরাত। তো শবে বরাতের দিন আমরা কম বেশি সকলেই হালুয়া বানিয়ে থাকি। তো আজকে আমি আপনাদের সঙ্গে খুবই মজাদার একটি ডিম দিয়ে সুজির হালুয়া রেসিপি শেয়ার করব। এটা বানানো যেমন সোজা, খেতেও কিন্তু খুবই মজার। তো দেরি না করে চলুন দেখে নিই রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি। তো রেসিপিটা বানাবার জন্য খুবই সামান্য কিছু উপকরণ লাগে। তো আমি প্রথমেই গ্যাস ওভেনটা অন করে দিয়েছি। এবার আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। তো ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দেব নর্মাল পানি। আমি 2 গ্লাস মতো পানি নিচ্ছি। তো বন্ধুরা, আমি এখানে 200 গ্রাম মতো সুজি দিয়ে হালুয়াটা বানাচ্ছি, আপনারা কম বেশি করতে পারেন। তো আমি এখানে 200 গ্রাম সুজি হালুয়া বানাবার জন্য 200 গ্রামই চিনি নিয়েছি, আপনারা কম বেশি করতে পারেন। তবে আমার মনে হয়েছিল এই চিনিটা, মানে 200 গ্রাম সুজির হালুয়ার জন্য 200 গ্রাম চিনিটা পারফেক্ট ছিল। তবে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী করে নিতে পারেন। তো শিরাটা আমার রেডি হয়ে গেছে। এক তার দুই তার কিছু শিরা না, জাস্ট একটা চ্যাটচ্যাটে শিরা আমরা তৈরি করে নিয়েছি। তারপরে আবার একটা গ্যাস ওভেনের উপরে একটা কড়াই বসিয়ে নিয়েছি, দিয়ে দিলাম ঘি। অবশ্যই ঘি দেবেন, আর চাইলে ঘি আর তেল দুটো একসঙ্গে মিক্স করেও দিতে পারেন। তারপরে আমি দিয়ে দিয়েছিলাম 3-4টে মতো এলাচ, একটু থেতো করে নিয়েছিলাম। খুবই সুন্দর একটা ফ্লেভার আসার পর আমি দিয়ে দিলাম সুজিটা। তো সুজিটা খুব বেশি ফ্রাই করার দরকার নেই, হালকা একটু নাড়াচাড়া করে নেব। তো সুজিটা ঘিয়ের সঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে মাখিয়ে নিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম লিকুইড দুধ। তো বন্ধুরা, যতটা সুজি নেবেন তার ডবল নেবেন দুধ। তো আর আপনারা যদি 200 গ্রাম সুজি দিয়ে বানান তাহলে 400 গ্রাম দুধ, আর যদি 400 গ্রাম সুজি দিয়ে বানান তাহলে 800 গ্রাম দুধ। তো যাই হোক, দুধটা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে কন্টিনিউ নাড়তে থাকবো। তো বন্ধুরা, এই রেসিপিটা বানানো খুবই সহজ আর খুবই মজার হয়, একদমই আলাদা একটা টেস্টের হালুয়া আমাদের রেডি হয়ে যাবে। শুধুমাত্র একটু কষ্ট কি, একটু কন্টিনিউ গ্যাসের সামনে থেকে আপনাকে নাড়াচাড়া করতে হবে। তো দেখুন, এখানে নাড়াচাড়া করতে করতে দুধটা একদমই শুকিয়ে গেছে, হালুয়াটা বেশ শক্ত শক্ত হয়ে গেছে, মানে শুকনো শুকনো হয়ে গেছে। তো এই পর্যায়ে যদি আপনারা ভালোভাবে ভুনতে পারেন সুজিটাকে তাহলে খুবই টেস্টি হবে। তো তারপরে আমি একটু নামিয়ে নিলাম গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে। তো আবার একটু নাড়াচাড়া করে হালকা একটু ঠান্ডা করে নিচ্ছে। তো যে আমি শিরাটা বানিয়ে রেখে দিয়েছিলাম চিনির, এই শিরাটা একটু একটু করে দিয়ে আমি সুজিটার সাথে মিক্স করে নেব।
তো চিনির শিরাটা দিয়ে সুজিটাকে খুব ভালো করে আমি মিক্স করে নিয়েছি। তারপর এখানে আমি নিয়েছি দুটো মতো ডিম। তো বন্ধুরা, আপনারা ডিমটা কিন্তু অবশ্যই দেবেন। ডিমটা দেওয়ার ফলে এই হালুয়াটার টেস্টটা অনেকটা আলাদা হয়ে যায়। তো আপনারা দুটোর বেশি কিন্তু ডিম দিতে পারেন, কিন্তু দুটোর কম কিন্তু দেবেন না। তো ডিমের মধ্যে আমি একটু লবণ দিয়ে একটু ভালো করে ফেটিয়ে নিলাম। চাইলে আপনারা এই ডিমের মধ্যে একটু সামান্য লিকুইড দুধ দিতে পারেন, তাতে করে ডিমটা খুব ভালোভাবে ফেটানো হবে। তারপরে যে আমি সুজিটা মিক্স করে রেখে দিয়েছিলাম সেই সুজির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এখনও কিন্তু আমি গ্যাসের উপরে কিন্তু এটা চাপাইনি, দেখুন আমি নিচেতেই করছি কিচেন ক্যাবিনেটের মধ্যেই। তো ডিমটা দিয়েও আবারও খুব ভালোভাবে আমি সুজিটাকে মাখিয়ে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু খুবই মজার হয়, অবশ্যই কিন্তু একবার ট্রাই করবেন। আর ট্রাই করে আমায় কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না আপনাদের কেমন লেগেছে। এবং এই ধরনের রেসিপিগুলো দেখবার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটা প্রেস করে অল সিলেক্ট করে রেখে দেবেন, তারপর আমি যখনই এই ধরনের রেসিপি শেয়ার করব তখনই নোটিফিকেশান পেয়ে যাবেন।
আর যদি মনে হয় কারোর সঙ্গে শেয়ার করার প্রয়োজন, তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং ভালো লাগলে লাইক করবেন।
তো ডিমটা দিয়েও আমি সুজিটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আপনারা হয়তো চিন্তা করতে পারেন যে সুজিতে ডিম দিচ্ছি মানে গন্ধ করবে ডিমের, এটা কিন্তু হবে না। তো ডিমের একদমই কোনো গন্ধই পাবে না আপনারা খেয়ে, এবং যাকে খাবেন সেও বুঝতে পারবে না যে এর মধ্যে ডিম দেওয়া আছে। তবে এরপর টেস্টটা অনেকটাই আলাদা হবে। তো যাই হোক, তারপরে আমি গ্যাস ওভেনের উপরে আমি বসিয়ে দিলাম কড়াইটাকে। তো কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে দেখুন সুজিটার হালুয়াটা একদমই শক্ত শক্ত হয়ে এসেছে, আবার প্রথম পজিশনে চলে এসেছে। আর এর মধ্যে আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম, যার মধ্যে আছে কিশমিশ আর বাদাম। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ড্রাই ফ্রুটস দিতে পারেন অথবা স্কিপ করতে পারেন। তো বন্ধুরা, দেখিয়ে নিলেন কতটা সহজ এই রেসিপিটা।